আপনি কি জানেন হাতের তালুতে কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? কি খেলে পেট ফাঁপা সমস্যা এক মিনিটেই ভালো হয়ে যায়? মশা কোন ধরনের মানুষকে সবথেকে বেশি কামড়ায়? বাচ্চাদের নিয়মিত কোন খাবার খাওয়ালে মেধাশক্তি কয়েক গুণ বেড়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি ঘুম ভালো হয়, অপশান সি রক্তচাপ কমে, নাকি অপশান ডি চোখের জ্যোতি বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান বি ঘুম ভালো হয়। দুধের সাথে কি খেলে শরীরের হাড় এবং মাংসপেশি অনেক শক্তিশালী হয়? অপশান এ বাদাম গুঁড়ো, অপশান বি চিনি, অপশান সি কাঁচা কলা, নাকি অপশান ডি ছোলা গুঁড়ো? সঠিক উত্তরটি হবে অপশান এ বাদাম গুঁড়ো। মানুষের শরীরের কোন অঙ্গে নিজস্ব কোনো হাড় থাকে না? অপশান এ জিভ, অপশান বি কান, অপশান সি চোখ, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃৎপিণ্ড। পেঁপে কোন রোগের জন্য সবথেকে বেশি উপকারী ফল? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diabetes, option C jaundice, নাকি অপশান ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হবে অপশান এ কোষ্ঠকাঠিন্য। কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশানগুলি হল vitamin A, vitamin B twelve, vitamin D, নাকি ভিটামিন বি ওয়ান? সঠিক উত্তরটি হবে option D vitamin B one.
নিয়মিত কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন এ প্রসেসড মাংস, অপশন বি ডাল, অপশন সি সেদ্ধ সবজি, নাকি অপশন ডি ফলের রস। সঠিক উত্তরটি হবে অপশন এ প্রসেসড মাংস। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ সাত দিনেই ভালো হয়ে যায়? অপশন এ ঠান্ডা কাশি, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তরটি হবে অপশন এ ঠান্ডা কাশি। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B cancer, option C asthma, নাকি অপশন ডি আর্থ্রাইটিস। সঠিক উত্তরটি হবে অপশন ডি আর্থ্রাইটিস। কি খেলে মুহূর্তেই গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশন এ ঠান্ডা দই, অপশন বি কাঁচা কলা, অপশন সি জিরা জল, নাকি অপশন ডি লবণ জল। সঠিক উত্তরটি হবে অপশন সি জিরা জল। কি খেলে গলা ব্যথা হলে খুব দ্রুত সেরে যায়? অপশন এ কাঁচা লেবু, অপশন বি গরম দুধ, অপশন সি ঠান্ডা জল, নাকি অপশন ডি আদা তুলসী চা। সঠিক উত্তরটি হবে অপশন ডি আদা তুলসী চা। কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? অপশন এ নারকেল, option B apple, option C পেঁপে, নাকি অপশন ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশন ডি আনারস। কি ব্যবহার করলে সাত দিনেই চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ পেঁয়াজের রস, অপশন বি নারকেল তেল, অপশন সি আমলকি তেল, নাকি অপশন ডি সরিষার তেল।
সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁয়াজের রস। কিডনি রোগীরা কোন ফল বেশি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A apple, option B কলা, অপশান সি স্ট্রবেরি, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। হাতের তালুতে কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশান এ তিলের তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি আদা তেল, নাকি অপশান ডি রসুন? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তিলের তেল এবং রসুন। মুরগির কলিজা কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ হাড় ক্ষয়, অপশান বি উচ্চ রক্তচাপ, অপশান সি রক্তশূন্যতা, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান সি রক্তশূন্যতা। কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায়? অপশান এ লিভার সমস্যা, option B kidney stone, option C anaemia, নাকি অপশান ডি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অপশান ডি থাইরয়েড। কি খেলে পেট ফাঁপা সমস্যা এক মিনিটেই ভালো হয়ে যায়? অপশান এ ঠান্ডা জল, অপশান বি দুধ, অপশান সি কলা এবং লেবু, নাকি অপশান ডি জিরা এবং লবণ জল? সঠিক উত্তরটি হবে অপশান ডি জিরা এবং লবণ জল। বাচ্চাদের নিয়মিত কোন খাবার খাওয়ালে মেধাশক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ বাদাম ও ডিম, অপশান বি চিপস ও চকোলেট, অপশান সি সাদা ভাত, নাকি অপশান ডি ঠান্ডা পানীয়? সঠিক উত্তরটি হবে অপশান এ বাদাম ও ডিম।
Diabetes রোগীরা কোন ফল খেলেই মহাবিপদ হতে পারে? অপশান এ আঙুর, অপশান বি কাঁঠাল, অপশান সি স্ট্রবেরি, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি কাঁঠাল। রাত্রে ঘুমানোর কত সময় আগে জলপান করা শরীরের জন্য অনেক উপকারী? অপশান এ পনেরো মিনিট, অপশান বি ত্রিশ মিনিট, অপশান সি দুই ঘন্টা, নাকি অপশান ডি এক ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান ডি এক ঘন্টা। কোন মাছ খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ টুনা মাছ, অপশান বি চিংড়ি মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, নাকি অপশান ডি রুই মাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ টুনা মাছ। মশা কোন ধরনের মানুষকে সবথেকে বেশি কামড়ায়? অপশান এ বাচ্চাদের, অপশান বি বয়স্কদের, অপশান সি তরুণদের, নাকি অপশান ডি গর্ভবতীদের? সঠিক উত্তরটি হবে অপশান ডি গর্ভবতীদের। একজন মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশান এ পঁচিশ হাজার বার, অপশান বি পাঁচ হাজার বার, অপশান সি দশ হাজার বার, নাকি অপশান ডি কুড়ি হাজার বার? সঠিক উত্তরটি হবে অপশান এ পঁচিশ হাজার বার। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, অপশান বি নাশপাতি, অপশান সি মোসাম্বি, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। মানুষ ছাড়া পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশান এ কুকুর, অপশান বি হাতি, অপশান সি ঘোড়া, নাকি অপশান ডি ডলফিন?
সঠিক উত্তরটি হবে অপশন ডি ডলফিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।